নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল থেকে আর কাজ আর শেষ হচ্ছে না। তো আজকে বুধবার, তো সকাল থেকে কি কি কাজ করলাম তোমাদের অল্প দেখায়। কাজ করতে করতে আর দেখাইনি, কারণ ছেলে মোবাইল নিয়ে চলে গিয়েছিল। দেখো এই ঘরটা মানে সিমেন্ট দিয়ে যে লেপে দিয়েছিলাম, এই ঘরে ভুট্টা রেখেছিলাম, তো তাই জন্য দেখো অনেক মানে ইঁদুরে মাটি তুলেছে। তো ওগুলা গর্তগুলো বন্ধ করে তারপর মাটি দিয়ে মানে বন্ধ করে দিয়েছি মাটি দিয়ে। আর এদিকে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে মানে এগুলো কাজই করছি। ছাগলের ঘরটাও ভালো করে পরিষ্কার করলাম। আর দেখো এইখানে মোটরের মোটরের পাইপটা এখানে রয়েছে, তো ওটা গোয়ালি ঘরের ভিতরে আছিল, তো ওটাও বের করলাম, একেবারে মাটির তলায় চলে গিয়েছিল, তো ওটাকেও বের করে নিলাম। আর গোয়ালি ঘরটা আজকে ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওই যে মিস্ত্রি যে কাজ করেছিল, তো চারিদিকে যে বেড়া ঠেড়া দেওয়া হয়েছিল, তো এইখানে না ওই যে সাইকেলটার এই পাশে, তো এই জায়গাটার মধ্যে না ওই কাঠের টুকরোগুলো ছিল, ওই যে এই কাঠের টুকরোগুলো এলোমেলোভাবে ফেলানো ছিল, তো ওগুলো না ভালো করে ওই যে ওখানে বাস করে রেখেছি, ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর সাইকেলটাও এখানে উল্টে ফুলটে মানে পড়েছিল। তো দেখো এখন গোয়ালি ঘরটা এখন পরিষ্কার হয়ে গেছে, কারণ ছোট্ট একটা বাছুর রয়েছে, তো ওটাকেও তো রাত্রে করে অল্প আটকে রাখতে হবে, আর না হলে তো মানে দুধ ছাঁকা যাবে না, তাই না? রাত্রে একটু বন্ধ করে রাখতে হবে, আর না হলে কিন্তু হবে না, বেঁধে রাখতে হবে। তো সকাল থেকেই মানে রান্নাবাড়ি আর খাওয়া দাওয়া করে আর একদমই দেরি করছি না, সম্পূর্ণ কাজ বাজগুলো করলাম। আর এদিকে দেখো গোয়ালি ঘরের ভিতর থেকে এই যে এখানে কিছু কাঠের তক্তা রয়েছে, ওগুলো দিয়ে রান্না করা যাবে, কাঠখড়ি রয়েছে। আর এই পাটগুলোও ছিল, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই পাটগুলোও ছিল ওখানে কোনার মধ্যে। আর ওই যে ওই যে চটের বস্তাটা রয়েছে, এটাও ছিল। তো সব কিছু এলোমেলোভাবে ছিল, ওগুলো আগে আমি আজকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে অনেক কাজ করলাম, বাপরে বাপ আজকে মনে হচ্ছে কি হাঁপিয়ে যাচ্ছে। আর আর দেখো মাথার মধ্যে অল্প হেনা দিয়েছি, তো হেনা লাগিয়েছি, তো ততক্ষণে কাজ করতে করতে মাথাটাও শুকিয়ে যাক, তারপরে আমি স্নান করব। আর মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এইখানেও অনেক কাজ করেছি, আমি তোমাদের অল্প দেখাই। কদিন থেকে ভিডিও বানাতে পারছি না, শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল, তাই জন্য আর ভিডিও বানাতে ভালো লাগেনি, তাই জন্য আর বানাইনি। দেখো এই চারিটার মধ্যে না আজ আমাদের মানে বড় বাছুরটা যে রয়েছে, ওই বাছুরটা না ওই চারির ভিতরে মানে দুটো পা রেখে দেয়, দিয়ে ওখানেই পেচ্ছাপ করে দেয়। তো এটা মানে চারিটা এরকম করে রেখেছে নোংরা করে, তো ভর্তি হয়ে গেছিলো, মানে ভিজা ভিজা কেতকেতা হয়ে গেছিলো। তো ওটা আজকে আমি কোদাল দিয়ে ভালোভাবে চেঁচে কুচে পরিষ্কার করলাম, ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি, আমি কোদাল দিয়ে পরিষ্কার করলাম। না হলেও মনে হয় চার বড় গামলা দিয়ে চার গামলা ফেলে দিয়ে আসলাম। উপরে শুধু মানে খড়ের আটি দিই, তো উপরেগুলো খায়, আর নিচে তো একেবারে কি অবস্থা হয়ে আছে, কাদা কাদা হয়েছিল। মানে বড় বাছুরটা এতটাও পাজি, তো ওই এখানে বেঁধে রাখলে দুটো পা চারির ভিতরে ঢুকিয়ে দেয়, দিয়ে ওখানেই পেটছাপ করবে, পারলে জানোই কি বলতে চাইলাম, তো এরকম করে। তাই জন্য কিন্তু ওই চারিটাকে আজকে ভালোভাবে পরিষ্কার করলাম। আর রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে দেখো আমি এখনও কিন্তু বাসনগুলো মাজারও সময় পাইনি, ওই যে বাসনগুলো রয়েছে তো ওগুলো কিন্তু আমি মাজবো। আর গরু আজকে এদিক ওদিক কোনো জায়গায় দেইনি, ওই গরু ওখানে রয়েছে, মানে গেটের বাইরে বেঁধে রেখেছি, তো ওখানেই থাক ততক্ষণে। আমি সম্পূর্ণ কাজ বাজগুলো করে নিলাম, ভালো হলো তাই না? তো এখন আরও কিছু কাজ বাকি রয়েছে, ঘাস কাটতে যাব, তো ঘাসগুলো কেটে নিয়ে আসি। অনেক পরিশ্রম হয়ে গেলো জানো। আর দুদিন থেকে ভিডিও তোমরা দেখতে পারছো না যে দুদিন থেকে আমি ভিডিও বানাতে পারছি না, কারণ শরীরটাও ভালো ছিল না, তাই জন্য জ্বর ছিল, তো তাই জন্য বানাইনি। আগের ভিডিও ছিল গানের ভিডিও, ওগুলোই আমি দিয়েছি, তোমরা দেখো, কি আর বলবো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিও দেখো। আর যাই এখন আমি, আর ছোটো বাছুরটা না কি করছে এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আর বাছুরটার জন্যই না গাড়িটা না দূরে দিয়ে আসি না, কারণ বাড়িতে রাখলেও অনেকটা অত্যাচার করতে থাকে, তাই জন্য। ওই দেখো বাছুরটা দেখেছো, ওই যে ওখানে তো দৌড়াতে থাকে, ছোট বাছুর যেহেতু। তো যাই হোক, পরে দেখা হবে তোমাদের সঙ্গে আবারও। এখন ঘাস কাটতে যাব, অনেকটা কাজ গুছিয়ে নিলাম, এখন ঘাস কাটতে যাব। ঘাস কেটে এসে তারপর আমি ওই যে মাথার মধ্যে অল্প হেনা লাগিয়েছি, অনেকদিন থেকে চুলের একদমই যত্ন করি না, মানে কি আর বলবো। যাই হোক, এখানে কিছু বাসন রয়েছে, ওগুলো মেজে চলে যাব আমি ঘাস কাটতে। তারপর দেখা হবে তোমাদের সঙ্গে আবার, দেখি কতক্ষণ আসতে পারি তোমাদের সামনে। তো তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আর যা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে রাখবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন? আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে ভালো হয়, তাই না? তো দেখো ঘেমে কি অবস্থা হয়ে গেছি, তো পরে দেখা হবে। তো বন্ধুরা, আমি গিয়েছিলাম ঘাস কাটতে, তো তোমাদেরকে বলেছিলাম যে ঘাস কাটতে যাব। তো ঘাস কাটতে গিয়ে যা কীর্তি হলো, ঘাস কাটা বাদ দিয়ে এই দেখো ঘুঘু পাখি একটা ধরেছি, দেখেছো কি ভালো লাগছে না দেখতে? দেখো ঘুঘু পাখি ধরেছি একটা। ঘাস কাটতে গিয়েছি, শশা খেতে গিয়েছি, তো চারিদিকে নেট দিয়ে বেড়া আছে, তো আর যেতে পারছিল না, তো আমি ধরেছি, দেখো ছেড়ে দিব, তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বাড়িতে। ঘাস কাটা কিন্তু হয়নি, তো কাটছি, অর্ধেক বস্তার মতো কেটেছি, আর চারিদিকে নেট দেয়, নেট দিয়ে বেড়া, তো ও না যেতে পারছিল না, আটক হয়ে গেছে, প্যাঁচ গুছ লেগে আটক হয়ে গেল। আমি ওইটাকে ভেঙে দিলাম, প্যাঁচটা ভেঙে নিয়ে আসলাম বাড়িতে তোমাদেরকে দেখানোর জন্য। দেখেছো কি ভালো লাগছে, তাই না? খুব ভালো লাগছে, দেখো কি সুন্দর, তাই না? এগুলো পাখি কিন্তু পোষা যায়, পোষ মানে কিন্তু, মানে এটা ঘুঘু পাখি পোষ মানে কবুতরের মতো। আমার তো খুব ভালো লাগে, যে কোনো জিনিস পুষতে ভালো লাগে। একটা রেখে আর কি করব, ছেড়ে দিব, চলে যাবে, উড়ে উড়ে চলে যাবে, এই এরকম করে ছেড়ে দিব। খুব ভালো লাগছে, তাই না? দেখো দেখছে আবার এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, দেখতে পাচ্ছ? যাই হোক, আমি ঘাস কাটতে যাই। তো অর্ধেক বস্তা মতো কেটেছি, এখনও স্নান করিনি। দেখো আমার কি অবস্থা, ঘেমে একেবারে অবস্থা শেষ। তো যাই হোক, পরে দেখা হবে।
কিছুক্ষণের জন্য ঘুঘু পাখিটা নিয়ে আসলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। পাখিদের জীবনটা না খুব স্বাধীন জীবন, তাই না? খোলা আকাশে উঠতে পারে, যেখানে খুশি সেখানে যেতে পারে। আর আমরা চাইলেও যেতে পারি না, পারমিশন নিতে হয়, হাজারবার নিতে হয়, একবার না দুবার না হাজারবার নিতে হয়। যদি বলে যাওয়ার জন্য তখনই আমরা যেতে পারি, তাছাড়া যেতে পারি না। আর পাখিটা দেখো মুক্ত আকাশে উড়ে উড়ে চলে গেল অনেক দূরে, তাই না? খুব ভালো লাগলো।
তো বন্ধুরা স্নান টান শেষ। তো দেখো স্নান করে নিয়েছি, অল্পটুকু ভাত খেলাম, খুব জোর খিদে পেয়েছিল তো অল্প খেয়ে নিলাম। আর এদিকে দেখো পাটগুলো রোদ্রে দিয়েছি, ওগুলো রয়েছে, ওগুলো ঘরে ঢোকাবো। আর ঘাস কেটে নিয়ে আসছি। তো বলেছিলাম ঘাস কাটতে গিয়েছিলাম, ঘাস কাটতে গিয়ে ঘুঘু পাখি ধরে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ওই দেখো ছাগলকে ঘাস দিয়ে দিয়েছি। আর এখন প্রায় সন্ধ্যায় হয়ে আসছে প্রায়। তো এই দেখো ঠাকুর, আজকে মেয়েই পুজো দিয়েছে, আমি দেইনি, মেয়ে পুজো দিয়ে দিয়েছে। তো এখন আর কি করবো, অল্প রাস্তায় যাই ঘুরতে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করে নিও তোমরা। তো এত ভালো করে ভিডিও বানাতে পারি না, তাই জন্য হয়তো আমার ভিউ একদমই কম আসে, কি আর করব। তো বন্ধুরা দেখো এইখানে দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো দিয়ে কিন্তু আমার পুজো দেওয়া চলে। আর আজকে আমি আরও অনেক কাজ করেছি, তোমাদেরকে অল্প দেখাই। তো এইখানে না অনেক ঘাস ছিল, এই দেখো এই জায়গাটার মধ্যে না অনেক ঘাস ছিল, ওগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। এই সাইডটা পরিষ্কার করে দিয়েছি, মানে ঠাকুর ঘরের সাইডটা পরিষ্কার করে দিলাম। কি আর করব, কাজ নেই, কাজ করলাম আজকে, অনেক কাজ করলাম। এই এদিকে না পুরো ঘাস ছিল, ওগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর আকাশটা মানে বৃষ্টি হবে কি যায় না, হাওয়া দিচ্ছে আর মেঘলা মেঘলা আছে, মানে কালারটা জানি কীরকম একটা হয়ে গেছে, হলুদ হলুদ কালার হয়ে গেছে। তো যাই হোক, তো কি বলছিলাম, তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটা বেশি দূর আর এগিয়ে নিয়ে যাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। তো শুভ বিকাল, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে, কেমন? আর খুব জোর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবারটা করে দিও। আমার চ্যানেলে যারা নতুন আসবে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে। আর হাওয়াও দিচ্ছে, গরু তো নিয়ে আসছি, গরু তো বাড়িতেই আছে, নিয়ে যাই নাই কোনো জায়গায়। তো ঘাস দিয়ে দিয়েছি, ঘাস খাচ্ছে, আর ছাগলকেও ঘাস দিয়ে রেখেছি। বাস কাজ বাজ শেষ, রাত্রে শুধু অল্পটুকু রান্না করবো, বাস এতটুকুই। আর রান্নাবাড়ি আজকে খাওয়া দাওয়া কোনো কিছুই দেখাইনি। আজকে কি রান্না করেছি সেটা আমি বলে দিচ্ছি। কচু শাক বানিয়েছি, আর ঘরে কোনো সবজি ছিল না, কচু শাক আর কচু দিয়ে শুটকি মাছ বানিয়েছি, শুটকি মাছের তরকারি আর কি। বাস ওই দিয়ে আজকে দুবেলা হয়ে গেছে। কচু শাক হলে তো আমার আর কিছুই লাগে না।
হয়ে গেছে, ভালোই হয়েছে। তো তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, কারণ আমি আজকে অনেক কাজ করেছি, তোমাদেরকে খালি শুধু বলে বলে দিয়েছি, কিন্তু কাজগুলো করতে অনেকটাই টাইম লেগেছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই। সবাই কিন্তু ভালো থাকবে আর সুস্থ থাকবে। শুভ বিকাল, বাই বন্ধুরা।